প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের আজকে আমি আমি দেখি কবিতা থেকে প্রশ্নোত্তর লেখাবো এক নম্বরের শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন। লেখো, কম বেশি কুড়িটি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান এক। লেখো প্রথম প্রশ্ন, লিখবে ইনভার্টেড কমা দিয়ে বাগানে বসাও আমি দেখি, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে কবি কি দেখতে চেয়েছেন, জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লিখবে কবি শক্তি চট্টোপাধ্যায় বিরচিত আমি দেখি কবিতায় কবি বাগানে গাছ তুলে এনে বসাতে চেয়েছেন, দাঁড়িয়ে দাও। গাছের সবুজ আভা তাঁর দৃষ্টিতে সজীব ও প্রাণবন্ত করবে, দাঁড়িয়ে দাও। শহরের ক্লান্তি তিনি এর প্রভাবেই দূর করতে পারবেন, দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে দেহ কেন সবুজ বাগান চায়, জিজ্ঞাসা চিহ্ন লিখতে দিয়ে লিখবে উত্তর কবি শক্তি চট্টোপাধ্যায় বিরচিত আমি দেখি কবিতায় শ্যামলিমার প্রশান্তিতে চোখ মন দেহ পূর্ণ করার জন্য কবির অভিপ্রায় বহুদিনের, দাঁড়িয়ে দাও। গৃহ প্রাঙ্গণে শ্যামলিমার আভাস পেতে কবি নিজের দেহের নিকটবর্তী বাগানে সবুজ আভা পেতে চেয়েছেন, দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে হাঁ করে কেবল সবুজ খায়, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে একথা বলতে কি বোঝানো হয়েছে, উত্তর লিখবে কবি শক্তি চট্টোপাধ্যায় বিরচিত আমি দেখি কবিতায় নগরায়ন ব্রণসৃজনের পথে প্রতিবন্ধকতা, দাঁড়িয়ে দাও। শহুরে মানসিকতা কমা দূষণ কমা অপরিচ্ছন্নতা সবুজকে ক্রমশ ধ্বংস করে দিচ্ছে, দাঁড়িয়ে দাও। শহর জীবনের সবুজ ধ্বংসের প্রতি আগ্রাসী মনোভাব এখানে প্রতিফলিত। দাঁড়িয়ে দাও। পরের প্রশ্ন লেখো, লিখবে ইনভার্টেড কমা দিয়ে আমি দেখি, দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কবি কি দেখার কথা বলেছেন, জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লিখবে কবি শক্তি চট্টোপাধ্যায় বিরচিত আমি দেখি কবিতায় কবি উদ্যানের সবুজাভার মধ্যে দৃষ্টি নিবদ্ধ করতে চেয়েছেন। দাঁড়িয়ে দাও। শহুরে পরিবেশে সবুজের অনটন লক্ষ্য করে কবি গাছের সবুজ প্রার্থনা করেছেন। দাঁড়িয়ে দাও। পরের প্রশ্ন লিখবে, লেখো চোখ ও দেহের সবুজ চাওয়ার তাৎপর্য কি? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লিখবে কবি শক্তি চট্টোপাধ্যায় বিরচিত আমি দেখি কবিতায় কবি তাঁর সমগ্র সত্তা দিয়ে সবুজকে অনুভব করতে চান। দাঁড়িয়ে দাও। দেহ মনের সবকিছু দিয়ে তিনি গাছের সবুজকে আত্মস্থ করতে চান বলে কবির এই মত। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে আমি দেখি কবিতায় কবির চোখ ও দেহ কি কামনা করেছে? উত্তর লিখবে কবি শক্তি চট্টোপাধ্যায় বিরচিত আমি দেখি কবিতায় কবির চোখ সবুজ শ্যামলিমা প্রার্থনা করে আর দেহ কামনা করে সবুজ বাগান। দাঁড়িয়ে দাও। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে লিখবে তাই বলি, dot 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 inverted comma close করো। প্রশ্ন লিখবে কবি কেন বলেন বা কবি কি বলেন, কবি কি বলেন লেখো। উত্তর লিখবে কবি শক্তি চট্টোপাধ্যায় বিরচিত আমি দেখি কবিতায় কবি বলেছেন গাছ তুলে এনে বাগানে রোপণ করতে। দাঁড়িয়ে দাও। তার দেহ ও চোখ দুই সবুজ চাই। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, আমার দরকার dot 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 inverted comma close করো। ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কি দরকার বলে কবি মনে করেছেন? উত্তর লিখবে, কবি শক্তি চট্টোপাধ্যায় বিরচিত আমি দেখি কবিতায় কবি গাছ তুলে এনে বাগানে বসাতে চেয়েছেন। দাঁড়িয়ে দাও। কবি প্রাণোদ্দীপনা লাভ করার জন্য শুধু গাছ দেখার কথা বলেছেন। দাঁড়িয়ে দাও। আরোগ্যের জন্য গাছের সবুজটুকু কবির অত্যন্ত দরকার। পরের প্রশ্ন লিখবে, লেখক কবি কেন বলেছেন বহুদিন জঙ্গলে কাটেনি দিন? জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখবে, কবি শক্তি চট্টোপাধ্যায় বিরচিত আমি দেখি কবিতায় নাগরিক কর্মব্যস্ততার কারণে কবি দীর্ঘদিন প্রকৃতির সান্নিধ্যে যেতে পারেননি। দাঁড়িয়ে দাও। শহরের মধ্যে কাজের দায়বদ্ধতা কবিকে শহরের মধ্যেই আবদ্ধ করে রেখেছে। কমা দাও। জঙ্গলে কবির আর যাওয়া হয়ে ওঠেনি। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে পরের প্রশ্ন লিখবে কবি কেন বলেছেন সবুজের ভীষণ দরকার? জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখবে, কবি শক্তি চট্টোপাধ্যায় বিরচিত আমি দেখি কবিতায় সবুজ প্রাণোচ্ছলতার প্রতীক। দাঁড়িয়ে দাও। নাগরিক ক্লান্তিকে সবুজ সহজেই দূর করে দিতে পারে। দাঁড়িয়ে দাও। যাবতীয় আরোগ্যের জন্য কবিতায় সবুজ প্রার্থনা করেছেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরে প্রশ্ন লিখবে, কবি কেন গাছ তুলে এনে বাগানে বসাতে চেয়েছেন?
জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখবে, কবি শক্তি চট্টোপাধ্যায় বিরচিত আমি দেখি কবিতায় শহর জীবনের ব্যস্ততা থেকে কবি মুক্তি পান না বলে সহজে তাঁর পক্ষে জঙ্গলে যাওয়া সম্ভব হয় না। দাঁড়িয়ে দাও। তাই গৃহাঙ্গনে তিনি গাছ বসিয়ে জঙ্গল দেখার স্বাদ কমা সবুজ হাওয়া গায়ে মাখার স্বাদ মেটাতে চান। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.